বেঁচে থাকার জন্য আমাদের পুষ্টি চাই, পুষ্টির জন্য আমরা খাবার খাই। প্রতিদিনের খাবারের তালিকায় আমরা সবাই চেষ্টা করি হেলদি ফুড রাখতে। ভিটামিন সমৃদ্ধ শাকসবজি, ফল, সঙ্গে কিছুটা প্রোটিন যেমন ডিম, দুধ কিংবা মাংস, ডাল আমরা প্রতিদিনই খাই। কিন্তু পুরো বিশ্ব বর্তমানে একটি সমস্যায় ভুগছে, দূষণ সমস্যা। বাতাস, মাটি, পানি কোনো কিছুই এখন দূষণমুক্ত নয়। দূষণ থেকে নিস্তার পায়নি খাবারও। একদিকে খাদ্যে দূষণ, অন্যদিকে খাদ্যে ভেজাল, সব মিলে খাবার যেন বনে গেছে স্বেচ্ছায় সেবন করে যাওয়া স্লো পয়জন। প্রতি বছর দূষিত খাবারের তালিকা করে এনভায়রনমেন্ট ওয়ার্কিং গ্রুপ ই-ডব্লিউ-জি। এই তালিকায় এবছর শীর্ষে রয়েছে স্ট্রবেরি ও পালং শাক। যে কটি নমুনা পরীক্ষা করার জন্য নেওয়া হয় তার মধ্যে সবচেয়ে বেশি কীটনাশকের উপস্থিতি পাওয়া গেছে এই দুটিতে। ফল কিংবা শাকসবজি ভিটামিনে ভরপুর, তাই মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে এগুলো। কিন্তু মাটি, পানি, বাতাসের মতো এগুলো হচ্ছে দূষিত। পোকামাকড় ও ছত্রাক থেকে নিরাপদে রাখতে এবং লম্বা সময় সতেজ রাখতে কৃষকেরা ব্যবহার করেন অতিমাত্রায় কীটনাশক। পরিমাণের চেয়ে অধিক মাত্রায় কীটনাশকের প্রয়োগের ফলে উপকারের বদলে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। এনভায়রনমেন্টাল ওয়ার্কিং গ্রুপ ই-ডব্লিউ-জি দু হাজার চার সাল থেকে প্রতি বছর ডার্টি ডজন তালিকা উন্মোচন করে আসছে। এবারও তারা প্রকাশ করেছে চাষ করা সবচেয়ে বেশি কীটনাশক জনিত দূষণ সমৃদ্ধ ফল ও সবজির তালিকা। এই তালিকা ভোক্তাদের পণ্যের নিরাপত্তার বিষয়ে সচেতন করতে দারুণ সহায়ক। এই তালিকার টপে আছে স্ট্রবেরির নাম, আর দ্বিতীয় সর্বোচ্চ দূষিত পালং শাক। তালিকার তিন নম্বরে আছে পাতাকপি, সরিষা শাক ও কোলার্ড। গত বছরের তালিকায় আট নম্বরে থাকা আঙ্গুর এবার দখল করেছে চার নম্বর স্থান। পাঁচ, ছয় ও সাত নম্বরে যথাক্রমে আছে পিচ ফল, নাশপাতি এবং রেক্টারিন। আট নম্বরে আছে আপেল। নয়ে যৌথভাবে আছে ক্যাপসিকাম ও মরিচ। তালিকার দশ নম্বর অবস্থানে আছে চেরি, ব্লুবেরি এবং মটরশুঁটি আছে এগারো ও বারো নম্বরে। জেনে অবাক হবেন, ডার্টি ডজনের এই স্যাম্পলগুলোর পঁচানব্বই পার্সেন্টই রয়েছে অতিমাত্রায় কীটনাশক। Center for Disease Control and Prevention C D C জানিয়েছে, অতিমাত্রায় কীটনাশকের প্রভাবে গর্ভপাত, শিশুর জন্মগত ত্রুটি এবং বিকাশজনিত অক্ষমতার মতো সমস্যাগুলো বাড়ছে। এছাড়াও মানুষের মাঝে বাড়ছে ক্যান্সারের মতো জটিল রোগে আক্রান্তের হার।
এমন পরিস্থিতিতে বিশেষজ্ঞদের পরামর্শ, অজৈব ফল ও শাকসবজি কেনার ক্ষেত্রে লেভেল দেখে কীটনাশকের এক্সপোজার যাচাই করে না, পণ্যগুলো ধরার পর ভালোভাবে হাত ধুয়ে নেয়া, ঠান্ডা পানিতে এগুলো ভিজিয়ে রেখে টাওয়ালের সাহায্যে ময়লা পরিষ্কার করা। শুধুমাত্র পানিতে ধুয়ে নেয়াই এক্ষেত্রে যথেষ্ট। বেকিং সোডা, ভিনেগার কিংবা কোনো প্রকার সাবান, ডিটারজেন্ট এড়ানোর কথা বলেছে সিডিসি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।